বর্ণিল আয়োজন আর উৎসবে বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয়েছে সনাতন ধর্মের অন্যতম উৎসব রথযাত্রা। চট্টগ্রাম, গাজীপুর থেকে শুরু করে দক্ষিণাঞ্চল সব জায়গাতেই ঘোরে রথের চাকা। বিশ্বশান্তি কামনা করেন ভক্ত অনুরাগীরা।
রথের দড়িতে পড়ল টান, আর শুরু হয়ে গেল ভাই বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে জগন্নাথ দেবের যাত্রা। পুরাণ মতে শ্রীকৃষ্ণের আরেক নাম জগন্নাথ। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণেই এই আয়োজন। তাই আষাঢ় মাসের দ্বিতীয় শুক্লায় শুরু হয় এই রথযাত্রা।
জগতের নাথ জগন্নাথ দেবের আবির্ভাব, এটা মহা আনন্দের দিন।
জগতের সে নাথ, সে আসছে আজকে তার রথযাত্রা, মানে তার উপলক্ষে অনুষ্ঠান।
বৃন্দাবন থেকে দ্বারকার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। সেটা ঐতিহ্যবাহী সনাতন ধর্ম বিশ্বাস করে এবং পালন করে। এই রথ টানার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসেছে, অনেকে এসেছে, আমরাও এসেছি।
ঢাকার ধামরাইয়ে ৪০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী যশোমাধবের এই রথযাত্রার আয়োজন। বিকেলে রথের রশিতে টান দিয়ে এর উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে রথের সাথে সাথে এগিয়ে চলে ভক্ত অনুরাগীরা।
বর্তমান অন্তর্বর্তী সরকার একটি বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দীর্ঘদিনের বৈষম্য আর অনিয়ম দূর করে দেশে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করাই এই সরকারের মূল লক্ষ্য।
সনাতন ধর্মমতে জগন্নাথ হলেন জগতের ঈশ্বর, যার অনুগ্রহ পেলে হয় মুক্তিলাভ। সেই বিশ্বাস থেকেই চট্টগ্রামের প্রবর্তক মোড় থেকে রথযাত্রার আনুষ্ঠানিকতা শুরু হয়।
মানে আমার একটা উইশ ছিল কৃষ্ণ হওয়ার, এখন হয়ে গেছে। চাওয়া ছিল যে সবাই যাতে একসাথে ভগবানের ধামে যেতে পারে, সবাই সাথে ভগবানের আরাধনা করতে পারে।
মিলন মেলার মাধ্যমে আমরা সমস্ত জগৎবাসীর শান্তি কামনা করি।
এছাড়া ভাওয়াল রাজাদের দ্বারা প্রচলিত মাণিক্য মাধবের রথযাত্রা বের হয় গাজীপুরেও। জগন্নাথের রথের চাকা ঘুরেছে রংপুর আর গোপালগঞ্জেও। আগামী ৫ জুলাই উল্টো রথ টানের মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের উৎসবের এই আনুষ্ঠানিকতা। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।